প্রত্যেকটা মেয়েই চায় মার্কেটে কিংবা কোনো জায়গায় ঘুরতে গেলে তার প্রিয়জনের হাত ধরে। তো আমার তো আর সেই ভাগ্য নেই যে প্রিয়জনের হাত ধরে মার্কেট করতে চলে আসব। তো অনলাইনে দেখা কিছু নতুন বোরখার কালেকশন দেখে আমি নেওয়ার ইচ্ছা ছিল, তো আজকে ফাইনালি নিতে চলে আসলাম। আর বোরখা কিনতে এসে তো আমার নাজেহাল অবস্থা দেখতেই তো পাচ্ছেন। শুধু যে বোরখা তা না, বোরখার সাথে আরও কিছু কালেকশন এবং আরও কিছু হাতের কাজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আজকের ভিডিওটি ভালো লাগবে, আপনারা সবাই সঙ্গে থাকবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো নতুন একটি সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের বোন শিরিনা। আশা করি আজকের ভিডিওটাও ভালো লাগবে। তো গতকালকে আমাদের হচ্ছে এখানে কাজ হয়েছিল। তো আলহামদুলিল্লাহ রমজান মাস হিসাবে অনেক কিছুরই বরকত দিছে আল্লাহ। তো রমজান মাস হিসাবে কেউ কিন্তু থেমে নেই, সবাই কিন্তু যার যার কাজে অনেকটা বিজি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার নূর তার খালামণি দেওয়া টাইগার, তারপরে এলিফেন্ট, গরিলা, এইগুলা দিয়ে সব কিছু তার বন্ধুদের সঙ্গে নিয়ে খেলতে বসে পড়েছে। তো আজকে সকাল থেকে আব্বু অনেক কাজ করছে, আম্মু অনেক কাজ করছে। তো আমি পরভাতে সেহরি খেয়ে সকাল এগারোটা কি সাড়ে এগারোটা নাগাদ ঘুম থেকে উঠি প্রায় দিন। তো আজকে সকাল সকাল আমার ঘুমটা ভেঙে গেছে। সকাল বলতে এখন প্রায় দশটা বাজে। তো আমি ভাবলাম যেহেতু দশটা বাজে, বাইরে নূর খেলাধুলা করছে, আমিও গিয়ে একটু আমাদের কাজের পাশাপাশি আজকে সকাল থেকে কাজের ধুম লেগে গিয়েছে। বাড়ির পাশে নতুন কাকারা এসে কাজ করতেছে এবং ঘর বাড়ি তুলতেছে। তো যাই হোক, এখানে আগে অনেকটা অন্ধকার ছিল, এখন প্রায় ফর্সা হয়ে গেছে আর কি। বাঁশের ঝাড়ে ভরা ছিল, আপনারা তো আগের ভিডিওগুলোতে দেখছেন। তো এখন অনেকটা ফর্সা হয়ে যাওয়ার কারণে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল। তো আমি এখানে ঝটপট কাজটা সেরে ফ্রেশ হয়ে আমি চলে যাব আজকে একটু ঈশ্বরদীতে। তো বাসায় এসে গোসল করে আমি রেডি হয়ে ঈশ্বরদীর দিকে রওনা দিলাম। তো বাসার পাশ দিয়ে একটা রিক্সা যাচ্ছিল, রিক্সায় উঠে পড়লাম। আজ যে আমি শুধু একা যাচ্ছি তা না, আমার সঙ্গে নূর আর আমার ভাইও যাচ্ছে সঙ্গে। আজকের রোদটা অনেক ছিল বাইরে, অনেকটা প্রখর, বাট এতটা জ্যাম ছিল রাস্তায় কি আর বলবো। ঈদ আসতে না আসতেই অনেকটা জ্যাম রাস্তায় হয়ে পড়ছে। তো আমরা রিক্সাতে এখন যাব হচ্ছে ঈশ্বরদীর গাড়িতে উঠবো। তো ঈশ্বরদীর গাড়িতে ওঠার জন্য রিক্সা থেকে নেমে আমরা একটা অটো নিলাম। আর এক জায়গায় গেলে তো নূরের আবদারের কোনো শেষ নেই। অটোতে বসে সে জুসের জন্য আবদার করছিল, তার মামা আমাদেরকে বসিয়ে রেখে জুস কিনতে চলে যায়। আর আজকে বাইরে যে এত পরিমাণ ভিড় রে বাবা, সেটা আমি আপনাদেরকে এখন ব্যাক ক্যামেরাতে দেখাবো।
এই দেখেন রাস্তাঘাটে রোজা রমজানের দিন বের হওয়ার জন্য অনেক জ্যাম।
তো রাস্তার ভিড়ভাট্টার মধ্যে দিয়ে অনেক কষ্ট করে চলে আসলাম মার্কেট করতে। তো প্রথমে আমার ছোট বেবিটার জন্য কেনাকাটা করব, সেজন্য একটা বড় দোকানে গিয়েছি। সেখানে নূরের বাবা পোশাক থেকে শুরু করে নূরের পোশাক থেকে শুরু করে সব ছেলে মেয়েদের বাচ্চা এবং বুড়ো মানুষের পোশাকও আছে বলতে পারেন। তো এইখানে ঝুলে থাকা প্যান্টগুলো দেখে আমার এত পরিমাণ পছন্দ হলো, বাট এখানে আমি সেটা না নিয়ে অন্য মডেলটা খুঁজছিলাম আর কি। প্যান্টের নিচের দিকে চাপা টাইপের প্যান্টটা পরালে ছোট বাচ্চাদেরকে অনেক সুন্দর লাগে। এ যাবৎ যে প্যান্টগুলো তার ফুবুরা কিংবা তার বাবা কিংবা তার চাচুরা কিনেছিল সব কয়টা ঢিলা ঢালা ছিল আর কি। তো আমি একটু টাইট প্যান্ট খুঁজছিলাম বাচ্চাদের জন্য, টাইটটা পরলে সুবিধা হবে। তো ওই দোকানে আমার বিশেষ কোনো জামা কাপড় পছন্দ হলেও অতিরিক্ত দাম ছিল। তো ফাইনালি আমরা এই দোকানে চলে আসলাম। আর এই দোকান থেকে অনেক দিন যাবত আমরা কেনাকাটা করি, আর এই দোকানদার ভাইয়া আমাদের অনেক পরিচিত ছিল আর কি। তো কেনাকাটা করতে করতে দেখতেই পাচ্ছেন নূর আমার কোলের উপর শুয়ে পড়ছে, আর এতটা পরিমাণ আমার কষ্ট হইতেছে কি আর বলবো। তো নূরের পোশাক আশাক কেনাকাটা শেষ, আমি এবার চলে আসলাম আমার পছন্দ মতো বোরখা হাউজে। আর বোরখা হাউজে এসে তো দেখতে পাচ্ছি অনেকগুলো আবায়া, কিন্তু আমার পছন্দের আবায়া একটাও পাচ্ছিলাম না, খুঁজতেছিলাম আর কি। তো যাই হোক, সব শেষ করে একটা পছন্দের মতো আবায়া কিনে আমরা রওনা দিলাম বাড়ির দিকে। এখন বাজে প্রায় সাড়ে তিনটার মতো, কিন্তু আসরের নামাজটা পড়তে পারে নাই আমার ভাই। তো বাসায় চলে আসলাম। আসার পরে আজকে ভাবতেছি যেহেতু অনেকটা ঘোরাঘুরি করা হয়েছে, তারপরেও ভাবতেছি কালকে ইফতারি খেয়ে আমার অনেকটা গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছিল, তাই বাসায় নিজ হাতে একটু স্বাস্থ্যসম্মতভাবে ইফতারি তৈরি করব। তো প্রথমত আমি বুদিয়ার রসটা এখানে জাল করাইতেছিলাম, আর জাল করাইতে করাইতে এতটা পরিমাণ বেশম ঠেকছিল আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না আর কি।
তো আমার এখানে পানিটা জাল করা শেষ, আমি একটা পরিষ্কার পাত্রে এটাকে ঢালবো, আর ঢালাও হয়ে গেছে। আর এইবার আমি বুদিয়াগুলো সুন্দর করে হচ্ছে দিয়ে দিব। এখানে আমি দুই প্যাকেট বুন্দিয়া নিয়েছি, দুই প্যাকেটে আজকে রান্না করব। যেহেতু আমাদের ফ্যামিলিতে রোজা না থাকলেও সবাই হচ্ছে ইফতারি করে, রোজা না থাকার মধ্যে আমার বড় ভাই আজকে রোজা নাই আর নূর রোজা নাই, তাছাড়া আমরা সবাই রোজা আছি আর কি।
তো বুন্দিয়া থেকে শুরু করে ছোলা থেকে শুরু করে মাছের ডিম থেকে শুরু করে সব কিছুই রান্না করে নিচ্ছি এক এক করে। আর আমাকে আজকে হেল্প করছে আমার মা, আর আমার মা যেদিন রান্না করে আমি তাকে হেল্প করি আর কি। তো রান্নাটা প্রায় কমপ্লিট, এখন ইফতারির জন্য আয়োজন করতেছি আমি। তো এখানে পেঁয়াজি আর বেগুনিটা আমাদের কিনে আনা হয়, কারণ বাসায় ভাজা পেঁয়াজি আর বেগুনিটা হচ্ছে আমার ভাইদের পছন্দ না, এই জন্য এখানে পেঁয়াজি, বেগুনি, পাঁপড়, তরমুজ
আর হচ্ছে আনারস, সেখানে ট্যাং গোলানো হবে, বুন্দিয়া, ছোলা সব কিছুই ছিল আর কি। যেহেতু আজকে সারাদিন আম্মু অনেক খাটনি করছে, সেই জন্য আমি আজকে নিজ হাতে ইফতার এগুলা করলাম। অন্য দিনের তুলনায় আজকে কাজটা আম্মুর অনেক প্রেশার পড়ে গেছে, আমারও অনেক প্রেশার হয়েছে আর কি। আর আমার ভাই দেখেন পাগলের মতো বস্তা ভরে ট্যাং নিয়ে চলে আসছে, আর একটা টান দিতে না টান দিতে অনেকগুলো ট্যাং পড়ে গেল আর কি। তো যাই হোক, এখন আমি ইফতারি শেষ করে চলে যাব আমি আমার পছন্দ।
তো চলে আসলাম আপনাদের সঙ্গে আমার পছন্দের বোরকাটা শেয়ার করতে। তো এই বোরখাগুলো বুঝছেন অনলাইনে আমি অনেকদিন যাবত দেখছিলাম, কিন্তু আমার নিতে ইচ্ছে হয়েছিল, বাট অনলাইনের জিনিস তো ভালো হয় না আপনারা জানেন, তাই বলে সব পেজ কিন্তু একরকম না। তো যাই হোক, এই জন্য হচ্ছে দেখেন দরজা খুললে কত জোরে শব্দ করে আসলো।
কি আমি
দরজাটা আগে আওসা দিয়ে আসো যাও, তারপরে তোমার খেলনা নিয়ে আসো।
দেখাও আগে আগে দেখাও তুমি
আচ্ছা দেখাচ্ছি। তো এই জন্য অনলাইন থেকে আমি হচ্ছে নেই নাই, চলে গেছি ঈশ্বরদী।
দেখাও তুমি।
তোমার বলটা উঠাও আগে, ওই যে তোমার বলটা উঠাও। আমার ছেলেটা অনেক জ্বালায় বুঝছো, আও দেখছেন কি করে। তো আমি হচ্ছে কি,
আমার খালি ওই উপরে দিয়ে ওকা চলে গেছে
হ্যাঁ
কেন?
এই যে বোরকা, আসো তুমি এখানে দাঁড়াও।
করলে আমি
এই যে বোরকাটা, এটা এই কালারের বোরকা আমি ইউজ করি নাই বুঝছেন, একবার ইউজ করি নাই। সব কালারই করছি, অ্যাশ কালার করছি, এইটা আর কলিজা কালার ইউজ করি নাই। তো ভাবলাম যে এইটা হচ্ছে আমি এই কালারটা এবার ইউজ করি, তাও অনেক দোকান ঘুরে ঘুরে পাইছি, ঠিক আছে। এটা হচ্ছে হাতা। তো বোরকাটা আমার অনেক ভালো লাগছে, এজন্য নিলাম। এর সঙ্গে হেজাব আছে, এই যে হেজাব, হেজাবের সাইড দিয়ে এরকম কাজ করা, দুই সাইড দিয়ে, এক সাইডে কাজ করা, দুই সাইডে নাই, সরি। তো যাই হোক, এটা হচ্ছে কালকের ব্লগ ছিল, আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। ব্লগটা কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।